আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে কথা বলতে যাচ্ছি, আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। তো আজকে আমি কথা বলবো যারা ভোটার আইডি কার্ড সংশোধন করতে যাচ্ছেন, শুধু আজকে তারাই এই ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, অনেকের জন্ম তারিখ ভুল এবং নাম ভুল, বাবা মার নাম ভুল থাকে। তো এই নামগুলো আপনারা কিভাবে পরিবর্তন করবেন এবং কার মাধ্যমে পরিবর্তন করবেন, আজকে A to Z এই নিয়েই বলবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, এখানে লেখা আছে তথ্য সংশোধনের জন্য আবেদন ফরম, উপজেলা থানা নির্বাচন অফিস আবেদনের জন্য। তো বন্ধুরা, এটা আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে পাবেন আমি ভিডিওর শেষে A to Z বলে দিব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো বন্ধুরা দেখুন, যারা নাম, ঠিকানা, জন্ম তারিখ বা বাবা মার নাম ভুল হয়েছে, নিজের নাম ভুল হয়েছে, যারা চেঞ্জ করতে যাচ্ছেন বা পরিবর্তন করতে যাচ্ছেন, আজকে আমার তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো বন্ধুরা দেখুন, এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার কত টাকা ফি জমা দিতে হবে এখানে আপনাদেরকে আমি একটু বলে দিব। তো বন্ধুরা দেখুন, এখানে বলা আছে যে প্রথমবার আবেদনের ক্ষেত্রে দুইশো টাকা চার্জ দিতে হবে, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে তিনশো টাকা চার্জ দিতে হবে, পরবর্তী যে কোনো বার আবেদনের ক্ষেত্রে আপনাকে পাঁচশো থেকে এক হাজার টাকা চার্জ দিতে হবে মিনিমাম। তো বন্ধুরা, আপনারা এখন যে কোনো নাম কিংবা বাবার নাম, জন্ম তারিখ, আপনারা যে কিছু পরিবর্তন করতে যাচ্ছেন, আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার দুশো টাকা চার্জ দিতে হবে, আমি আপনাদেরকে প্রথমেই বলে দিলাম। তারপরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন হাতের ডান পাশে থ্রি ডটে টাচ করার পর বন্ধুরা দেখুন নিচে লেখা আছে ডাউনলোড। তো এই ডাউনলোডে টাচ করতে হবে। টাচ করার পর কিন্তু দেখুন এখানে যে কাজটি করতে হবে আপনাকে, তো দেখুন এখানে বলা আছে তথ্য সংশোধনের জন্য আবেদন ফরম, উপজেলা থানা ও নির্বাচন অফিসের আবেদনের জন্য, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর কিন্তু এই ডাউনলোড অপশন আসবে, আর ডাউনলোড অপশন আসার পরে এটাকে এটা আপনার ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু একটা ফর্ম চলে আসবে। যারা ডাউনলোড করতে পারবেন না আমাকে কমেন্ট করবেন, আমি তাদেরকে এরা পিডিএফ পাঠিয়ে দিব। তো দেখুন এইখানে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, ঠিকানা, রক্তের গ্রুপ এবং সব ডিটেলস এখানে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু নির্বাচন কমিশনের অফিসে আপনাদেরকে এটা জমা দিতে হবে এবং প্রথম প্রথমবারের মতো যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে দুইশো টাকা দিতে হবে, দ্বিতীয়বারের জন্য হলে তিনশো টাকা, বা তারপরে যদি আবেদন করেন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনাকে দিতে হবে। যা সংশোধন করতে যাচ্ছেন এক মাস পরেই কিন্তু আপনার আইডি কার্ডের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এক মাসের মতো এটা সময় লাগবে। তো এক মাসের ভিতরেই কিন্তু আপনার নাম বা আপনি যা পরিবর্তন করতে যাচ্ছেন তা পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং কোথায় পাবেন চলুন দেখে আসি। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে গুগলে সার্চ করতে হবে NID সার্ভিস লিখে। তো সার্ভিস লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটটিতে আপনাকে টাচ করতে হবে। তো দেখুন টাচ করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে, ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বন্ধুরা দেখুন, তারপরে একটু জুম করে আপনাদেরকে দেখাই, হাতের ডান পাশে থ্রি ডটে থ্রি লাইন ডটে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর বন্ধুরা দেখুন এখানে লেখা আছে অফিস, অফিসের পরে দেখুন আবারও আপনাকে থ্রি ডটে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে গিয়ে আপনারা এটা পেয়ে যাবেন। দেখুন এই যে চলে আসছে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এক মাসের মধ্যে কিন্তু এই ফর্মটা জমা দেওয়ার পরে আপনার তথ্য চেঞ্জ হয়ে যাবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমি নতুন কিছু দেখাবো। ধন্যবাদ।